32 দলের টুর্নামেন্টের পর্বটা শেষ, এখন 36 দলেই অনুষ্ঠিত হবে UEFA champions league. ইউরোপীয় ক্লাব ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতা 36 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024-25 মৌসুম থেকে। চ্যাম্পিয়ন্স লিগের 36 দলের এই টুর্নামেন্টকে সামনে রেখে আজ মোনাকোতে অনুষ্ঠিত হয়েছে গ্রুপ পর্বের ড্র। গ্রুপ পর্বে বললে এটা ভুল হবে, কারণ গ্রুপ পর্ব উঠে গেছে, এখন হচ্ছে লীগ পর্ব। প্রত্যেকটা দল 8টা করে ম্যাচ খেলবে লীগ পর্বে, সেখান থেকেই নির্ধারিত হবে শেষ 16-র দলগুলো। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে ড্রতে লা লিগার দুই জায়ান্ট Barcelona এবং Real Madrid এর প্রতিপক্ষ কারা? লীগ পর্বে এই দুই দল কাদের বিপক্ষে খেলবে? বর্তমান চ্যাম্পিয়ন রিয়ালের প্রতিপক্ষ Borussia Dortmund, Liverpool, AC Milan, Atalanta, Salzburg, Lille এবং স্টুটগার্ট ও ব্রেস্ট। এদের বিপক্ষে Real Madrid খেলবে লীগ পর্বের 8টা ম্যাচ। অন্যদিকে Barcelona পেয়েছে Borussia Dortmund, Bayern Munich, Atalanta, Benfica, Young Boys, Zvezda, Brest এবং মোনাকোকে পেয়েছে Barcelona. Barcelona এই দলগুলোর বিপক্ষে খেলবে। আরেকটা ক্লাবের কথা না বললেই নয়, সেটা হলো ম্যানচেস্টার সিটি, ইংলিশ জায়ান্ট। তাদের 8টা প্রতিপক্ষ Inter Milan, PSG, Club Brugge, Juventus, Feyenoord, Sporting Lisbon, Sparta Praha এবং ব্র্যাটিস্লাভা। এদের বিপক্ষে ম্যানচেস্টার সিটি লীগ পর্বে খেলবে। এখানে লীগ পর্বে দলগুলো 8টা করে ম্যাচ খেলবে, 8টা প্রতিপক্ষ, 8টা ভিন্ন দল, 4টা ম্যাচ খেলবে নিজেদের ঘরের মাঠে, 4টা ম্যাচ খেলবে প্রতিপক্ষের মাঠে। এরপর শেষ 16টা দল নির্ধারিত হবে। লীগ পর্বের পয়েন্ট তালিকায় শীর্ষ 8 দল সরাসরি উঠে যাবে, বাকি 16 দল, বাকি 9 থেকে 24 নম্বর দলের মধ্যে লীগ পর্বের খেলা হবে, প্লে অফ খেলা হবে। সেই প্লে অফ থেকে যারা জিতবে সেখান থেকে 8টা দল চূড়ান্ত হবে শেষ 16-র জন্য। সর্বমোট 16টা দলের অংশগ্রহণেই হবে শেষ 16-র লড়াই। এরপর যে স্টেজগুলো রয়েছে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল, সেগুলো আগের মতোই অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স লিগের যেভাবে আগে অনুষ্ঠিত হতো ঠিক সেভাবেই অনুষ্ঠিত হবে।